হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে পুঁটি মাছ রান্না করব। তো এই মাছটা আমার ফ্রেন্ড দিয়েছিল। তো ওর হচ্ছে বাসা থেকে ধরছিল মাছ, মাছ ধরার পরে ও মাইরে দিয়েছিল। তো ওখান থেকে দেখার পরে আমি বলেছিলাম যে মাছটা তো অনেক মজা, আমি খাবো। তো বললো যে আসো এসে খেয়ে যাও। তো আমি বললাম যে না, আমি তত দূর যেতে পারছি না, পরে এক সময় যেয়ে খাবো। তো আমি যে ওকে বলছিলাম ওটা মনেই রাখছিল, রাখার পরে ওই মাছটা রেখে দিয়েছিল আমার জন্য, এটা আমি জানতামই না। তারপরে ও হঠাৎ করে দেখছি মাছ নিয়ে চলে আসছে। তো আমার বরেরও বলছিল যে এটা রান্না করো আমি খাবো। তো ওর জন্য রান্না করতে চলে আসলাম এই মাছটা। আর আমি আজকে যেভাবে রান্না করবো এভাবে আমি কখনো রান্না করিনি, এই প্রথম আমি রান্না করতেছি। তো এই তো প্রথমে আমি পুঁটি মাছগুলোকে খুবই হালকা করে একটু হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। হালকা করে ভাজার পরে এরপরে আমি তেল দিয়েছি, পাত্রের মধ্যে তেল দিয়ে একটু পেঁয়াজ আর মরিচ হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি টমেটো আর আলু আগে থেকে কেটে রাখছিলাম, ওইটা দিয়ে এবার একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে ফেলছি। তো এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে একটু কষাই নেব সময় নিয়ে। আর যত কষানো যায় তরকারিটা তত বেশি ভালো হয়। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি ঢেলে দেব, দিয়ে এবার এটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই তো তরকারিতে যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব। এবার সুন্দর করে আমি এইগুলোকে হচ্ছে তরকারির মধ্যে মাছগুলো মিশাই দেব, দিয়ে এবার এটাকে হচ্ছে আমি রান্না হতে দেব। আর যখন হচ্ছে ঝোলটা কমে আসবে, হওয়ার সময় হবে, তখন আমি এর মধ্যে আগে থেকেই ধনিয়া পাতা আমি ধুয়ে কুচি করে কেটে রাখছিলাম, এগুলো আমি এর মধ্যে ছিটাই দেবো। আর হচ্ছে শীতকালের মধ্যে এটাই সবথেকে বেশি ভালো লাগে যে কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে। তো এর জন্য আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়েছি। এবার আমি খুবই হালকাভাবে আমি এগুলোকে হচ্ছে মিশাই নেব। এবার এর মধ্যে যতটুকু পরিমাণ ঝোল আছে ঝোলটাকে আমি সম্পূর্ণ শুকাই এটাকে আমি পুরো মাখো মাখোভাবে চচ্চড়ি করব। আর এরকম খেতেই আমার কাছে মনে হলো খুব ভালো লাগবে, তো তার জন্য আমি হচ্ছে একবারে ঝোলটাকে সম্পূর্ণই শুকাই ফেলছি। এই তো দেখেন তেলটাও ভেসে উঠছে আর ঝোলটাও এখন শুকিয়ে গেছে। এরপরে আমি হচ্ছে একটা পাত্রে পরিবেশন করব। এটা আমি আজকে প্রথমবার রান্না করছি, কিন্তু এত যে মজা হবে আমি কখনো ভাবতেও পারিনি। আর এটা তো খেয়ে সবাই খুবই পছন্দ করেছে যে এত মজা হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতন এতটুকুই। আল্লাহ হাফেজ।